ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 2 নম্বর অঞ্চলের স্থানীয় বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী নবীউল আলম। এই নবীউল আলম বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে থাকেন। ময়নাগুড়ি ব্লকের জুড়ে তার সমাজ সেবামূলক উন্নয়নের কাজ জন্য অনেক অবদান রয়েছে। সবসময় মানুষের পাশে দাঁড়ান তিনি। সমাজসেবী নবীউল আলম ধুমধাম করে তার 50 বছর উপলক্ষে কেক কেটে জন্মদিন উৎসব পালন করলেন। জন্মদিনের দিন এলাকার বিশিষ্ট গুরুজন ব্যক্তিদের এবং দুস্থ অসহায় মানুষদের দুপুরের খাবারের ব্যবস্থা করেন। এই জন্মদিনের অনুষ্ঠানে নবীউল আলম ঘোষণা করেন, প্রায় 2 শতাধিক অসহায় ব্যক্তিদের আজীবন খাওয়া দাওয়ার দায়িত্ব নিলেন। প্রত্যেকদিন সকাল বিকাল খাওয়া দাওয়া বহন করতে পারবেন তিনি। তাই দায়িত্বভার বিশিষ্ট সমাজসেবী নবীউলের আলমের কাঁধে তুলে দিলেন। জন্মদিনের উপলক্ষে দুস্থ অসহায় ব্যক্তিদের শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয় এবং তার পাশাপাশি প্রত্যেকেই দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। তার এই জন্মদিনের উপলক্ষে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অ্যাম্বুলেন্স দাদা নামে পরিচিত এবং পদ্মশ্রীপ্রাপ্ত করিমুল হক, বিশিষ্ট কবি দীনেশ বিশ্বাস, ময়নাগুড়ির সকলেরই নয়নের মণি বিশিষ্ট সমাজসেবী এবং পুলিশকর্মী রামমোহন রায় উপস্থিত ছিলেন। এদিন বিশিষ্ট সমাজসেবী সাপটিবাড়ির স্থানীয় বাসিন্দা নবিউল আলমের তার এই মহৎ উদ্যোগকে এলাকার সকল স্তরের মানুষ তাকে অভিনন্দন জানান। এই নবিউল আলম দীর্ঘ 27 বছর ধরে সমাজের দুস্থ অসহায় ব্যক্তিদের পাশে এবং উন্নয়নমূলক কাজে সবসময় সাহায্য করেছেন। সমাজসেবী নবিউল আলম জানান, আমার ছোটবেলা থেকেই মানুষের প্রতি আস্থা, ভালোবাসা এবং অসহায় দুস্থ পরিবার অনেক সময় অনাহারে থাকেন, তাদের কথা চিন্তা করে আমি আজীবন খাবারের ব্যবস্থা করব ইচ্ছা ছিল। আজ আমার এই ইচ্ছায় শুভদিন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি সমস্ত অসহায় দুস্থ পরিবার দুবেলা খাবারের ব্যবস্থা করে থাকব।
ব্যবসার টাকা দিয়েই চলি। আজকে গ্রামের মধ্যে, পূর্ব বারোঘড়িয়া গ্রামের মধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি অনেক লোক আছে যারা দিন এনে দিন খায়। এদের কথা চিন্তা করে আজকে একটা অনুষ্ঠান করেছি। সেই ছোট্ট অনুষ্ঠান করে উদ্বোধন করে আমি শুরু করতে চলেছি। এই গ্রামে যারা অসহায় মানুষ আছে, যারা দিন এনে দিন খায়, তাদের উদ্দেশ্যেই, তাদের জন্যই মানে আমি আজীবন খাবারের ব্যবস্থা করছি।
মানে আজকের থেকে কি এই শুভ উদ্বোধন হলো?
হ্যাঁ, আজকের থেকেই আমি আজীবন খাওয়াবো। এটা একটা বড় দায়িত্ব। আমি দেখেছি, অনেক মানুষ দেখেছি তারা নিজের পরিবারকেও দেখে না। আর আমি আজকে অনেক বড় একটা দায়িত্ব নিয়ে নিলাম। হ্যাঁ, যেই দায়িত্ব জানি না ভগবান আল্লাহ কতটুকু আমাকে হেল্প করবে। এই দায়িত্ব তো আজকের থেকে নিলাম। আজকের থেকে আমার টেনশান বেড়ে গেল, প্রত্যেকটা মানুষকে যেন আমি খাওয়াতে পারি, দরিদ্র মানুষকে। এই বলে এখানে একটা আমি কি বলবো, একটা ঘর করেছি। এখানে রান্নার ঠাকুরও আছে। এরা ডেলি এদেরকে খাওয়াবে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।